আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল। আবার শুরু করলাম রবিবার সকালের আজকের এই ব্লগটি। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে আমাদেরকে যেতে হয়, আর সেখান থেকে ছোট ছোট কিছু শর্ট নিয়ে নিই আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে বাইরে থেকে নাস্তা নিব একটি, এটা হচ্ছে আপনার সাইনবোর্ডে একটা রেস্টুরেন্ট আছে, তো সেখান থেকে নাস্তা নিব, সেটা আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। রেস্টুরেন্টটা খুবই ভালো লেগেছে, আর সবার দিনটি ভালো কাটুক এই কামনাই করি। আর যারা আজকে ভিডিও ছাড়বেন প্রত্যেকের ভিডিও যেন ভাইরাল হয়ে যায়, আর প্রত্যেকের ভিডিওতে যেন প্রচুর লাইক আসে এবং সাবস্ক্রাইব আসে। ঠিক আছে ইনশাল্লাহ। ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আনার একটাই মাধ্যম, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে শেয়ার করা। যেই ভিডিওগুলো প্রচুর শেয়ার হবে সেই ভিডিওগুলোই কিন্তু ভাইরাল হয়। তা এখন আমরা হয়তো অনেকে আসলে এরকমই হয়ে গেছে, যার যেটা প্রয়োজন সে দেখে সেটা, আর এছাড়া তো আসলে প্রয়োজন ছাড়া কেউ ভিডিও দেখে না, এ হচ্ছে ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে সাপোর্ট নেওয়া। সাপোর্ট নিয়ে আপনি কয়দিন চলবেন? আপনি ওনাকে সাপোর্ট করলেন, উনি আপনাকে সাপোর্ট করলো, আর প্রকৃতপক্ষে ওইভাবে কিন্তু সাপোর্ট দেয়ও না, জাস্ট একটু ভিউ দিয়ে একটা কমেন্ট করে বের হয়ে যায়। সেই জন্য অনলাইনে কাজ করাটা অনেক টাফ। আর আপনি যদি নিজে কিছু ক্রিয়েট করতে পারেন, নিজে কিছু বানাতে পারেন, তৈরি করতে পারেন, তখন কিন্তু এটার চাহিদাটা একটু যেহেতু আনকমন হয়, যেটাকে বলে unique video, unique item যদি প্রেজেন্ট করা যায় তাহলে অবশ্যই ভিডিও ভাইরাল হবে। তো পরিশেষে এই কথাটি বলতে চাই, আমাদের কষ্ট, আমাদের সফলতা, এটা হচ্ছে অনেক পরিশ্রমের বিষয়। পরিশ্রম যদি না করি তাহলে সফলতা কখনোই আসবে না। আর সফলতাটা বললেই হয় না, এটার পিছনে অনেক শ্রম দিতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়, অক্লান্তিক পরিশ্রম করতে হয়, দেন তখনই কিন্তু সফলতাটা ধরা দিবে। আর তার চেয়ে বড় কথা হলো, যারা আমরা অনলাইনে কাজ করতে চাই, ফেসবুক পেজ হোক বা ইউটিউব হোক বা টিকটক যেটা হোক, আমাদের ক্যাটাগরিটা আমাদের সিলেক্ট করতে হবে। যে আমরা কোন ক্যাটাগরিতে ভিডিও বানাবো। ক্যাটাগরিটা যদি সিলেক্ট করতে পারি তাহলে কিন্তু আমাদের আর কোনো ঝামেলা নেই। আমি যদি আমার ক্যাটাগরিটা চুজ করে নিতে পারি তো আমি ওয়ার্ল্ডে একটা ইউনিক হয়ে যাব, একটা প্রয়োজনীয় বস্তু হয়ে যাব। আজকে যারা ভিডিও বানাচ্ছে বা আমরা যাদের ভিডিও দেখি, একটু খেয়াল করে দেখবেন, ওরা কিন্তু নিজেরা নিজেদের ভিডিওগুলোকে একটা ইউনিক পর্যায়ে নিয়ে গেছে, আলাদা, অন্যদের থেকে আলাদা। ব্লগ বলেন, ইনফরমেশন ভিডিও বলেন বা কোনো তথ্য বা কোনো যে কোনো মোটিভেশন বলেন, যেগুলোই হোক না কেন, সে মানে আলাদা আলাদা নিজে কিন্তু ক্রিয়েট করেছে, আলাদা আলাদা ইউনিক একটা প্ল্যাটফর্ম সে তৈরি করেছে। দেন তখনই কিন্তু এই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। তো যারা কাজ করতে চায় প্রকৃতপক্ষে, তো কাজ কাজের মতোই করতে হবে, তাহলে অবশ্যই রেজাল্ট আসবে। আর কাজ যদি কাজের মতো না হয় তাহলে আর রেজাল্ট আর কী আসবে বলেন। আজকে সকালবেলা থেকেই প্রচুর বৃষ্টি এবং পানি, মোটামুটি বলা যায় সারা রাতের বৃষ্টি হয়েছিল, সারা রাত বৃষ্টি হয়েছিল, এখনও হচ্ছে। সম্ভবত আজকে সারাদিনই বৃষ্টি হবে। আর বৃষ্টির দিনে তো জানেন খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে, খিচুড়ি, গরু মাংস, অথবা শুধু খিচুড়ি হলেও চলে। আর বৃষ্টি আসলে এই যে গাছ আছে না, গাছের প্রাণ ফিরে পায়, ওরা কিন্তু বৃষ্টির জন্য অপেক্ষায় থাকে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর কোনো তথ্য যদি জানতে চান যে কোনো বিষয়ে, শারীরিক বিষয়, মানসিক, আপনারা জানেন যে আমরা কিন্তু আমাদের টিকটক চ্যানেল আছে, নাম হচ্ছে আমি মোটা হতে চাই। তো ওখানে কিন্তু বিভিন্ন মেডিসিনের রিভিউ আমরা দিয়ে থাকি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় কোন মেডিসিন কার জন্য বা কে কোনটা খাবে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং মেডিসিন লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের টিকটক আইডির নাম হচ্ছে আমি মোটা হতে চাই, বাংলা লিখলেই এটা তথ্যটা আপনারা পেয়ে যাবেন। তো গাইজ ভালো থাকবেন। আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি। কিছুক্ষণ পরে অফিসের গাড়ি চলে আসবে আর অফিসে চলে যাব। আর আজকে বাহিরে তেমন কোনো কাজ নেই, তারপরেও দেখি যদি সম্ভব হয় বিকালে কিছু কাজ করার, তাহলে সেটা করব। আপনারা তো জানেন যে প্রতিদিন মাগরিবের পর থেকে আমাকে রোগী দেখতে হয় প্রচুর। আর বর্তমানে তো চিকনগুনিয়া নিয়ে কিন্তু প্রচুর সমস্যা হচ্ছে, যাদের চিকনগুনিয়া হয়েছে এটা কিন্তু প্রচুর প্যারা দিচ্ছে এই চিকনগুনিয়া। জ্বর হলে অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা করতেছে, কোনোভাবেই ব্যথা ভালো হচ্ছে না এবং জ্বরও সহজে ভালো হচ্ছে না। সেই পরিপ্রেক্ষিতে আমি বলবো অবশ্যই আপনারা ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে ডাক্তার যে ট্রিটমেন্ট আপনাদেরকে দেয় সেটাকে ফলো করেন। আর হচ্ছে একটু ধৈর্য ধরতে হবে, চিকনগুনিয়া হলে একটু সময় দিতে হবে। আর আমার ফেসবুক আইডি হচ্ছে আকাশ খান ফার্মাসিস্ট, যদি আপনারা লিখে সার্চ করেন ফেসবুকে আকাশ খান ফার্মাসিস্ট, তাহলে ওখানে আমার আইডি চলে আসবে। আর সেখানে আমি বিভিন্ন মেডিসিনের তথ্য দিয়ে থাকি যে এই রোগ কীভাবে হয়, কেন হয়, কি করলে এটা সারবে, কি করা উচিত, এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রচুর তথ্য রয়েছে। আর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে মেডিসিন অ্যান্ড ব্লগ 11, ইংলিশে আপনি টাইপ করলে পেয়ে যাবেন মেডিসিন অ্যান্ড ব্লগ 11, ঠিক আছে? এটা যদি আপনি ইংলিশে সার্চ করেন তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সেখানেও প্রচুর পরিমাণে মেডিসিনের তথ্য রয়েছে। তো পরিশেষে ভিডিওটি শেষ করছি, অবশ্যই শেয়ার করে দিবেন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম গাইজ।
এটা হচ্ছে কাঁচপুর ব্রিজের নিচে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশ। কাঁচপুর ব্রিজের নিচ থেকে পানি আনতে যাচ্ছি, পানি লাগবে, সাত ঘাটের পানি লাগবে, ঠিক আছে, যে কোনো একটা কাজে। ঠিক আছে, ওকে, thank you. আমাদের পানি নেওয়া শেষ, এখন আবার ওই দেখেন দুইজন লাভার কি করতেছে, ভালোবাসার মানুষ, কাম বাদ দিয়া, সংসারে কাম বাদ দিয়া কি করে দেখছেন। হ্যাঁ, এই তো চলে এসেছি, আমার কাজ শেষ, এই যে পানি নেওয়া শেষ, শীতলক্ষ্যা নদীর পানি। তারপরে এখন রিক্সা কই, রিক্সা দাঁড়ায় আছে, রিক্সা উঠে যাব। এই আর কি অবস্থা, দুনিয়াটাই হলো আসলে রং তামাশার একটা জায়গা, যে যত বেশি রং তামাশা করতে পারে তার জীবনটাই শত সুখী। উল্টা গেলে কিছু কইব, উল্টা গেলে কিছু বলবে। জায়গাটা খুব সুন্দর একটা পরিবেশ, এই রাস্তাটা আগে ছিল না, এখন নতুন করে রাস্তাটা হয়েছে, ভালোই লাগতেছে। বাতাস। বিকালে কি মানুষ আসে এখানে? বিকালে মানুষ আসে? বর্তমানে আছি সানারপাড়। ওই হোটেল দেখছো তো অবস্থা, এই হোটেলে বসাইছে না?
হিউজ পরিমাণ ব্যথা।
হ্যাঁ, ব্যথা তো হইবে, কাটা জায়গা না। পার্সেল হয়েছে বড় ভাই, হয়েছে? এখানে আসবে। জায়গাটার নাম কি?
সাইনবোর্ড।
সাইনবোর্ড। আপনাদের রেস্টুরেন্টের নাম?
আলম।
আলমস। অটোওয়ালারে জিজ্ঞেস করলাম ভালো রেস্টুরেন্ট কোনটা, ওরা আমরা দেখাই দিল। মহিলাদের জন্য আলাদা একটু বসার ব্যবস্থা করলে ভালো হতো। ও আচ্ছা না,
ডাল ভাজি, পরোটা, রুটি, তারপরে বিরিয়ানি, তেহারি।
এত কিছু?
এইটা সকালের আইটেম। এরপরে পাবেন আপনি সিঙ্গারা, সমোসা। এরপরে লাঞ্চের টাইমে সাদা ভাত, সাথে বিরিয়ানি, তেহারি, কাচ্চির সাথে আপনার মাছ আছে, খাসি আছে, খাসির লেগ পিস আছে, গরুর ডাল ফ্রাই, ডাল ফ্রাই, গরুর সবই আছে।
কালো ভুনা। মাশাআল্লাহ, ভালো।
এটা আমাদের।
ঠিক আছে, thank you ভাইয়া, ভালো লাগলো। হ্যাঁ, ও, আরেকজনের পার্সেল।
ছয়টা পরোটা, দুইটা ডাল, ডাল।
হ্যাঁ, মিষ্টিগুলো নিলাম তো।
এখনো কেবল অর্ধেক আছে, আরো মাল আছে।